হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে খুবই আকর্ষণীয় ইফেক্টিভ প্রোডাক্ট নিয়ে হাজির হলাম বাচ্চাদের জন্য। যাদের বেবিদের বয়স 1 বছর থেকে 6 বছর তাদের জন্য এই প্রোডাক্টগুলো, ভিডিওটি তাদের জন্য। 1 বছর থেকে 6 বছর 7 বছর ভিডিওটি তাদের জন্য। যাদের এই আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আমাদের কাছে সব ধরনের খেলনা পাবেন পাইকারি দামে, সব ধরনের খেলনা পাবেন হোলসেল রেটে। আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হলো Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahzadpur, Gulshan, Dhaka. দোকান নং 1/34-35। হ্যাঁ, তো আজকে দেখাবো বাচ্চাদের এই স্লিপারটি। হ্যাঁ, fogi slider, খুবই সুন্দর আকর্ষণীয় এই স্লিপারটি নিতে পারবেন আপনারা ডিসকাউন্ট প্রাইসে মাত্র 2650 টাকায়। 2650 টাকায় আকর্ষণীয় স্লিপারটি নিতে পারবেন। ঠিক আছে, এই যে দেখেন, এটার পায়া থাকবে, ছোট বেবি এখানে উঠতে পারবে, দুইটা সিঁড়ি থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর কালারফুল হচ্ছে যে কি এটা। এই যে এখান থেকে স্লিপ করবে। এটার এই যে দৈর্ঘ্য প্রস্থ হবে হচ্ছে যে কি আপনার পাশে হবে, এখানে দেখেন প্রায় এই 16-17 ইঞ্চির মতো চওড়া, আর লম্বাতে হবে যে হচ্ছে যে কি আপনার 4.5 থেকে 5 ফিট পর্যন্ত। হ্যাঁ, 4.5 থেকে 5 ফিট পর্যন্ত লম্বা হবে এবং হাইটটা হবে হচ্ছে যে কি আপনার অলমোস্ট আপনার 3 ফিটের থেকে একটু বেশি। হ্যাঁ, 3 ফিটের থেকে 3.5 ফিট হাইট হবে। তো এই আকর্ষণীয় স্লিপারটি যারা নিতে চাচ্ছেন আপনার ছোট্ট সোনামণির জন্য, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের শপে এসে নিতে পারবেন, অথবা আপনারা অনলাইনে যারা অর্ডার কনফার্ম করবেন ডেলিভারি চার্জটা দিতে হবে প্রোডাক্টের, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এটা কিন্তু অনেক বড় কার্টুন। হ্যাঁ, এটা ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আসবে প্রায় এই 150 টাকা, এবং কি ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আসবে যে হচ্ছে যে কি আপনার প্রায় এই 400 টাকা। হ্যাঁ, ঢাকার বাইরে আসবে 400 টাকার মতো, 400 450 এরকম। হ্যাঁ, হোম ডেলিভারি, এটা হোম ডেলিভারি হবে স্টেড ফাস্ট কুরিয়ারে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শপে এসে নিতে পারবেন। হ্যাঁ, এই যে fogi slider, খুবই সুন্দর। এরপরে দেখাবো হচ্ছে যে কি বাচ্চাদের, এই যে এগুলো একটু খুলে দেখান তো। এই যে এগুলো আছে রকিং সিস্টেম ড্রাগন, এটা হচ্ছে রকিং সিস্টেম হর্স। ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর। এছাড়া পেয়ে যাবেন এই যে rocking horse, rocking horse, এছাড়া পেয়ে যাবেন moto bike. আমাদের এখানে পাবেন আপনারা পাইকারি দামে বাচ্চাদের সব ধরনের খেলনা।
এই যে এই একটা প্রোডাক্ট দেখাবো, খুবই যাদের বেবিদের বয়স বসতে পারার থেকে শুরু করে এই যে বসে 5-6 বছর তাদের জন্য এই আর্ট। এটা হচ্ছে বসে, আগে এটা দেখাই। এখানে সুন্দর একটা সিট গদি থাকবে, পা রাখার স্পেস থাকবে এখানে। হ্যাঁ, বাচ্চা সুন্দর মতো বসে বসে খেতে পারবে এবং দোল খেতে পারবে। তারপরে এটা নিচের পার্টটা খুলে দিলে হ্যাঁ চার চাকার গাড়ি হয়ে যাবে, পিছনে হ্যান্ডেল থাকবে, খুবই সুন্দর।
হ্যান্ডেল খোলা যাবে।
হ্যাঁ, এই যে এই দেখেন, এখন বেবিকে নিয়ে পিছন থেকে নিয়ে ঘুরতে পারবেন, খুবই সুন্দর এই প্রোডাক্টটি। ঠিক আছে, এই যে এটা বসার সিটটা কিন্তু খুবই সুন্দর, আপনার বেবি কিন্তু পড়বে না। যাদের বেবি ছোট, হ্যাঁ মাত্র 8-9 মাস 1 বছর, এটা নিতে পারেন, 5-6 বছর ইউজ করতে পারবে। রকিং প্লাস গাড়ি, পিছনে হ্যান্ডেল সহ। এটার দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকায় আকর্ষণীয় সুন্দর হেভি প্রোডাক্টটি নিতে পারবেন। এই যে, ঠিক আছে, এটাতে কালার হবে দুইটা, এই একটা কালার আবার এই একটা কালার। যখন যে কালারটা অ্যাভেলেবেল থাকবে ওই কালারটা পাবেন। এরপরে দেখাবো হচ্ছে যে আরও একটি সুন্দর প্রোডাক্ট, রকিং সিস্টেম, ড্রাগনটা দেখান। এটার প্রাইস আবার কম, এটা মাত্র 1550 টাকা। 1550 টাকা এই ড্রাগনটা নিতে পারবেন। এটা রকিং সিস্টেম, বাচ্চা দোল খাবে, ঠিক আছে। আবার নিচের পার্টটা খুলে দিলে চার চাকার পুষ্কার হয়ে যাবে, 2 in 1 option, 2 in 1 option. যারা আমাদের এই ভিডিওটা ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই শক্ত মজবুত হেভি বডি, বাচ্চা অনায়াসে 2-3 বছর চালাতে পারবে। এগুলো আগুনে না পুড়লে একেবারে লং টাইম ইউজ করা যায়। ঠিক আছে, এই যে এই ড্রাগনটা আবার লাগাই ফেলুন এটা। ঠিক আছে, এটার দাম পড়বে 1550 টাকা। আর এটার দাম পড়বে যে হচ্ছে যে কি আপনার 2500 টাকা। হ্যাঁ, তারপরে দেখান হচ্ছে যে কি আপনার ওই যে এটা আছে রকিং ঘোড়াটা দেখান, এই ঘোড়াটা নিতে পারবেন মাত্র 1300 টাকায়। 1300 টাকায় এই রকিং হর্সটি নিতে পারবেন। এগুলা কিন্তু হচ্ছে বাচ্চারা আগে খেলতে হলে পার্কে যেতে হতো, কিন্তু এখন কম প্রাইসে আপনারা আমাদের শপ থেকে নিতে পারবেন। rocking horse খুবই হেভি, খুবই হেভি rocking horse. আর এটা আছে moto bike, এটাও ছিঁড়ে দেখান, এটাও হেভি। যারা অ্যানিমেলস এবং ছবি পছন্দ করেন না, অ্যানিমেলসের ছবি, তাদের জন্য ছবি ছাড়া এই মোটর বাইকটা আসছে। ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র 1300 টাকা। আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে হলে আপনারা ডেলিভারি চার্জটা দিতে হবে, প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টের দাম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এছাড়াও আছে এই যে এই যে এটা আছে, এটা হচ্ছে deer rider, এটার দাম পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। হ্যাঁ, এগুলো শুধু রকিং হবে, এগুলো শুধু রকিং সিস্টেম, মাল্টি কালার, দোল খাবে। শুধু এই দুইটা অপশনেই এই হচ্ছে যে কি আপনার ডাবল অপশন। তো ভিউয়ার্স, যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন খেলনার ভিডিও। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।